হ্যাঁ বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আমরা অনেকেই বলি এই শিমুল এবং জীবন এরা হচ্ছে মিডিয়া প্রফেশনাল, দুই টাকার চাকর, যে দুইটা পয়সা দিবে তার কথা মতো নাটক সিনেমা অ্যাড বানায় দিবে। কথাটা শুনতে বেশ বাস্তব জ্ঞান প্রসূত হলেও ঘটনা আসলে তত সরল না। কথার কথা, কোকের অ্যাড করা এই ছাপড়িগুলোকেই কিছু টাকা অফার করে দেখেন তো। 1972 বা 1975 সালের রাজনৈতিক পরিস্থিতি নিয়ে ফুল তো দূরের কথা, কোনো পাইলট প্রোডাকশন করতেও রাজি হয় কিনা? এখন শুনে বলবেন যে ভাই, বেচারার পেটের দায়ে ক্যামেরার সামনে একটু রংঢং করে, আর আপনি তো সিধা এদেরকে গায়েব করার ফন্দি করছেন। আচ্ছা ঠিক আছে, পলিটিক্স ছাড়া অন্য কোনো ইস্যু, তাহলে এদেরকে টাকা অফার করে দেখেন তো, ট্রান্সজেন্ডার বা ব্যাকস্ট্রিট বয়েজদের বিরুদ্ধে কিছু নাটক বা অ্যাড বানাতে রাজি হয় কিনা? হবে রাজি? উত্তর কিন্তু আপনার জানা। তাহলে এরা শুধু প্রফেশনাল থাকলো কোথায়? আমি শুধু ছাত্রীদের কথা না, বরং গোটা মেইন স্ট্রিম মিডিয়ার কথাই বলছি। এদের এসব অত্যন্ত সচেতন পলিটিক্যাল ও কালচারাল ডিসক্রিপশন বোঝার পরও কিভাবে এদের স্রেফ প্রফেশনাল বলতে পারেন? এরা তো যুগের সকল ফলস গডকেই যাকে যেটুকু ভয় ও মান্য করার ঠিকভাবেই করছে। শুধু আমাদের এক ও শরীরবিহীন আসল গডের কথায় বলে এসে ঠেকে যাচ্ছে। এটা তো প্রফেশনালিজম না, মোটা দাগে এটাই সেইটানিজম। অতএব যে যা তাকে তাই বলুন, এই মিডিয়ার কেউই কোনো প্রফেশনাল না, এরা সিম্পলি সেইটানিস্ট। আশা করি বুঝতে পেরেছেন।